নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এলাম mukherjee textile তরফ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। সামনে রয়েছে চৈত্র সেল ঈদ, সেই উপলক্ষে আজকে কিছু বেছে নেওয়া ট্রেন্ডিং কালেকশন দেখানো হবে আজকের এই ভিডিওতে। এনারা এক পিস শাড়িও আপনাদের বাড়িতে পৌঁছে থাকছে, তাও আবার হোলসেল দামে। তবে আজকের এই ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন, আপনাদের আশা করি ভালো লাগবে। নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, সৌরভ মুখার্জি।
সৌরভ মুখার্জি।
আমাদের শপের নাম হচ্ছে mukherjee textile.
হুম
আমাদের শপটি অবস্থিত হচ্ছে আপনার হুগলি ডিস্ট্রিক্ট ভদ্রেশ্বরে, ঠিক আছে।
হুম
কেউ যদি হাওড়া হয়ে আসতে চায় তাকে ভদ্রেশ্বর নামতে হবে। ভদ্রেশ্বর নেবে যে কোনো টোটোওয়ালাকে বলবে যে দত্তবাগান ভেতরে সুতো কারখানা যাবো, বা স্ক্রিনে তো আমাদের নম্বর থাকবে।
আচ্ছা,
এর আগেও অনেক কাস্টমার দূর দূরান্ত থেকে এসেছে, তারা মাল নিয়ে গেছে বরাবর, ঠিক আছে।
হুম,
আর যারা ওই পার হয়ে আসবে, মানে শিয়ালদা হয়ে আসবে, তাদেরকে শ্যামনগর নামতে হবে, নেবে ঘাট পার করে এই একই অ্যাড্রেস বলে নামিয়ে দিয়ে যাবে। আর যারা একান্ত আসতে পারছে না তাদের জন্য তো ভিডিও কলিং ব্যবস্থা থাকছে, কোরিয়ার ট্রান্সপোর্ট সব রকম সুবিধা থাকছে।
সব রকমের সুবিধা থাকছে,
হ্যাঁ, আর আমরা মানে আপনার 100-এর মধ্যে 80% কিন্তু অনলাইনে কাপড় সেল করে থাকি, অনলাইনের মধ্যে।
অনলাইনের মধ্যে কাপড় সেল করছে।
হ্যাঁ, আর আমাদের কাছে কোনো সিওডি নেই।
হুম,
কেউ 5,000 টাকার মাল নিলেও আমরা আগে পয়সা তারপরে শাড়ি ছাড়ি। আর যে কেউ যদি 50,000 টাকা মাল নেয় তার ক্ষেত্রে সেই একই প্রসেস থাকছে, ঠিক আছে। চলুন দেখুন, যেহেতু সামনে সরস্বতী পূজা আছে আর ঈদ আছে, তাই ঈদ উপলক্ষে একটা তাঁতের শাড়ি আর আমাদের সিল্কের নিউ যেগুলো আইটেমগুলো আছে দেখানো হবে।
সেগুলো আজকে দেখতে পাবো।
হ্যাঁ চলুন।
আচ্ছা, আর আপনাদের এখানে তো বলেই দিলেন আপনি, যদি কোনো কাস্টমার না আসতে পারে সেই ক্ষেত্রে আপনাদের অনলাইনের ব্যবস্থা রয়েছে, সেই ক্ষেত্রে প্রসেসটা কি কেমন কি থাকছে?
হ্যাঁ, আমি তো প্রসেস বলতে দেখুন, কমসে কম আপনাকে 5,000 টাকা পারচেসিং করতে হবে।
আচ্ছা, ৫,০০০ টাকার কম পারচেসিং করতে হচ্ছে
হ্যাঁ, আমরা কিন্তু এক পিস দু পিস শাড়ি সেল করি না, যেটাই হয় না বেচি না কেন আমরা পুরোটাই হোলসেলে বিক্রি করি, মানে আপনাদের যাতে সুবিধা হয়, লাভটা হয়।
হোলসেল। আচ্ছা আচ্ছা, আজকে কি কি কালেকশন দেখতে পাবো আমরা?
আজকে তাঁত আর সিল্কের আইটেম দেখানো হবে।
তাঁত আর সিল্কের আইটেম দেখতে পাবো,
হ্যাঁ, আর আমি আগে বলে দিই, আমাদের যে সিল্কের আইটেমগুলো আছে এগুলো কিন্তু পিওর ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে।
পিওর ব্যাঙ্গালোর।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, ঠিক আছে।
আচ্ছা, হুম
চলুন আমি একটা করে দেখাচ্ছি আর দামটা বলতে থাকছি।
হুম,
প্রথমে আমি কম দাম থেকে শুরু করছি।
কম দাম থেকে।
হ্যাঁ দেখুন, এই কাপড় কিন্তু ছোট হবে না, ঠিক আছে।
হুম,
এই কাপড় আপনার দেখলে বুঝতে পারবে, এগুলো সব উইভিং করা আছে, ঠিক আছে।
আচ্ছা, প্রিন্ট নেই, পুরোটাই উইভিং করা থাকছে।
এগুলো প্রিন্ট নেই না। হ্যাঁ, এই দেখুন, এটার আঁচল থাকছে, ঠিক আছে।
হুম হুম,
এটা পুরো বডি পোর্শন থাকছে।
বডি পোর্শন থাকছে।
হ্যাঁ, আমি পুরো খুললাম না শাড়িটা, ঠিক আছে।
হুম
এটা আপনাকে বান্ডিল নিতে হবে।
হুম
একটা সেটা ধরুন 6টা কালার আছে কোনোটাতে, কোনোটাতে 10টা থাকে, আপনাকে বান্ডিল টু বান্ডিল নিতে হবে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এটার দাম পড়ে যাচ্ছে আপনার 430 টাকা মাত্র।
430 টাকা মাত্র।
হ্যাঁ, এগুলো নিয়ে গিয়ে আপনার দোকানে 600 650 টাকা আরামসে সেল করতে পারবেন, ঠিক আছে।
হুম,
একটা আমি কাতানের মধ্যে দেখাচ্ছি, দেখুন আঁচল এটা ঝালার থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে, হ্যাঁ, এই যে আঁচলটা দেখুন কত সুন্দর কাজ, দেখুন আঁচলটা, ঠিক আছে, পুরো একদম পেটা কাজের মধ্যে আছে, জল জল করবে।
আসলে ঝালর টাইপের থাকছে। আচ্ছা আচ্ছা, আর বডিটা কিরকম থাকছে একটু বডিটা দেখি।
বডিটা এই যে এটার বডি থাকছে পুরো, হ্যাঁ, আর বিপি থাকছে, ঠিক আছে, এর মধ্যে।
আচ্ছা, বডি থাকছে এটা। হুম,
আর আমাদের যে শাড়ি হয় কিন্তু কোনটা ছোট হবে না, ঠিক আছে, আপনি 500 টাকার শাড়ি নিলেও কিন্তু ছোট পাবেন না শাড়ি।
যেহেতু কোম্পানির শাড়ি থাকছে তাই তো?
হ্যাঁ, আর আমাদের হচ্ছে আমরা দেখুন যে তাঁত আছে, তাঁতগুলো আমরা নিজেদের তাঁতিদের দিয়ে বানাই, ঠিক আছে।
হুম
আর যে সিল্কের আইটেম আছে এগুলো আমাদের ডাইরেক্ট ব্যাঙ্গালোর থেকে আসে।
হুম।
তো আপনি কলকাতা বলুন, শান্তিপুর বলুন, যেখানে বলুন না কেন, তার থেকে কিন্তু 5 টাকা 10 টাকা কমই পাবেন, ঠিক আছে।
আচ্ছা, যেহেতু আপনাদের এই শপটা ভদ্রেশ্বর রয়েছে, আশেপাশে অনেক জায়গা রয়েছে আপনাদের আশেপাশে লোকালে, যেমন ত্রিবেণী রয়েছে, তারপরে মগরা রয়েছে, সামনে আরো দু একটা জায়গা রয়েছে, ওইখান থেকে যদি কোনো কাস্টমার যদি মাল পারচেস করতে আসে সেই ক্ষেত্রে কি আপনি দিতে পারছেন সেই মাল?
আর কোয়ালিটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দিতে পারবো।
অবশ্যই দিতে পারছেন।
হ্যাঁ, আর আমাদের মানে লোকালে যারা থাকে তাদের জন্য সুবিধা আছে, কেউ যদি 50,000 টাকা মাল পারচেসিং করে শাড়ি, তাদের জন্য কিন্তু ডেলিভারিটা পুরো ফ্রি, মানে আমাদের লোক নিজেরা গিয়ে মাল দিয়ে আসবে।
যে মাল গিয়ে দিয়ে আসবে।
হ্যাঁ,
আচ্ছা, কত কিলোমিটারের ডিস্টেন্সের মধ্যে থাকছে এটা তাও মোটামুটি?
এটা আপনার এখান থেকে ধরুন ব্যান্ডেল অবধি, ব্যান্ডেল, ঠিক আছে,
এখান থেকে ব্যান্ডেল অবধি। আচ্ছা, তাও মোটামুটি 5 থেকে 10 কিলোমিটার মধ্যে আপনারা এই মালটা দিয়ে থাকছেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ঠিক আছে, দেওয়া থাকছে।
হুম
আর একটা আমি যেটা অফারটা বলি, এটা ঈদ উপলক্ষে আমি বলছি, কেউ যদি অনলাইনে যদি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যদি 30,000 টাকা শাড়ি পারচেসিং করে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা
আর 50,000 টাকার উপরে যদি অল ওভার ইন্ডিয়াতে পারচেসিং করলে সেটাও ফ্রি থাকছে, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন এটা একটা চেরি কাতানের মধ্যে দেখাচ্ছি, এগুলো পিওর ব্যাঙ্গালোর সিল্ক, ঠিক আছে।
চেরি কাতানের মধ্যে আছে। হুম হুম
এগুলো কাপড় আপনারা ভিডিওতে হয়তো কাপড় বুঝতে পারছেন না, কিন্তু কাপড়টা যখন হাত দেবেন তখন বুঝতে পারবেন।
হুম,
দেখুন কত সফট কাপড়টা, হয়তো শাইনিং এ বুঝতে পারছেন, ভালো কাপড় শাইনিং এ কিন্তু আলাদা হবে, ঠিক আছে।
তখন বোঝা যাবে। হুম।
দেখুন সেম এর আঁচলটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, এই দেখুন এটা এর আঁচল থাকছে,
আচ্ছা, এটা আঁচলটা দেখি দাদা। আচ্ছা, আঁচল আছে, কত সুন্দর একটা আঁচলের কালেকশন দেখতে পাচ্ছেন।
দেখুন বিপি থাকছে, বিপি থাকছে।
সাথে তো ব্লাউজ পিস থাকছেই এই শাড়ির সাথে। হুম,
আর কাপড় মানে একদম মোলায়েম কাপড়, ঠিক আছে। এইসব শাড়ি আপনারা যখন বড় বাজারে বড় বড় দোকানে যাবেন কিন্তু এগুলোর আপনার হোলসেল প্রাইস নিয়ে নেবে আপনার থেকে 1200-1300 টাকা, ঠিক আছে।
1200-1300 টাকা।
হ্যাঁ, আমরা চাই যে নিজেরা লাভটা কম করি, যাতে আপনারা নিয়ে গিয়ে লাভটা বেশি করতে পারেন, ঠিক আছে।
হুম হুম,
আমরা দাম রেখেছি, এটা সেট ওয়াইজ নিতে হবে, এর দাম পড়ে যাচ্ছে আমাদের কাছে 830 টাকা মাত্র, 830 টাকা, পিওর কোয়ালিটি, ঠিক আছে।
830 টাকা মাত্র, পিওর কোয়ালিটি থাকছে। হুম,
এই দেখুন,
আর একদম ঈদের জন্য তো একদম স্পেশাল কালেকশন থাকছে এইগুলো।
হ্যাঁ ঈদের জন্য পুরো স্পেশাল কালেকশন এগুলো।
হুম।
আর কাপড় নিয়ে কিন্তু কোনো কথা হবে না, ঠিক আছে।
আচ্ছা, আর মোটামুটি এক একটা কালারের কতগুলো, এক একটা ডিজাইনে কতগুলো কালার চলে আসছে?
এক একটাতে 10টা থেকে 12টা করে কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম,
এই দেখুন এই জিনিসটা দেখুন, একদম ইউনিক আইটেম এটা, ঠিক আছে, সফটওয়্যার একদম আইটেম।
সফটওয়্যার আইটেম থাকছে,
হ্যাঁ, আমি একটা এই কালারটা খুললাম, কালারটা মানে একদম ইউনিক কালার, ঠিক আছে, একদম ডুয়েল টোনের মধ্যে থাকছে এগুলো, ঠিক আছে।
ইউনিক কালার থাকছে। হুম, ডুয়েল টোন থাকছে একদম।
হ্যাঁ, এর দাম রেখেছি আমরা 980 টাকা।
হুম, 980 টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু সেট ওয়াইজ নিতে হবে, ঠিক আছে।
হুম।
যারা ভাবছেন সিঙ্গেল পিস নেবেন তাদেরও পাবেন সিল্কের ক্ষেত্রে, তার জামদানি কিন্তু সিঙ্গেল আমরা বিক্রি করি না, সিল্ক আইটেম সিল্ক মানে সিঙ্গেল পিস আমাদের বিক্রি করা হয়।
আচ্ছা, অনলাইনেও কি সিল্ক বিক্রি করছেন সিঙ্গেল?
যা হ্যাঁ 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 হ্যাঁ, এক পিসও সেল হবে সিল্ক, কিন্তু তাদের জন্য একটা সাইজে 60 টাকা থেকে 70 টাকা বেশি পড়বে।
যেহেতু এটা রিটেল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, রিটেল হয়ে যাচ্ছে, তা কিন্তু আপনারা রিটেলে এই প্রাইসে পাবেন না, ঠিক আছে।
দেখুন, এটা একটা টিস্যুর মধ্যে দেখাচ্ছি, টিস্যুর মধ্যে এটা এর আঁচল থাকছে, ঠিক আছে, একদম ইউনিক আইটেম।
টিস্যুর মধ্যে, ওয়াও, গর্জিয়াস একটা ডিজাইন দেখতে পাচ্ছি আমরা আঁচলে। হ্যাঁ
এটা এই যে এই পুরো বডিটা এরকম থাকছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা।
এর আমরা দাম রেখেছি 680 টাকা, ঠিক আছে, 680 টাকা।
হুম
এটা একটা আপনার সিল্কের মধ্যে কটন ভাব আছে, কটন সিল্ক, একদম সাউথ স্টাইলে বানানো আছে।
হুম, South style. একটু দাদা তুলে ধরুন, একটু ডিজাইনটা বোঝা যাচ্ছে না।
দেখুন, ঠিক আছে,
ওয়াও, হ্যাঁ,
এর দাম পড়েছে 930 টাকা।
930 টাকা। আর যারা একটু বেশি কোয়ান্টিটিতে মাল নেবে সেই ক্ষেত্রে তো একটু আধটু কনসিডার হয়ে যাবে না?
একটু একটু, হ্যাঁ একটু আধটু হবে, ঠিক আছে, বেশি কম হবে না। দেখুন, এটা একটা পাট্টুর মধ্যে, পাট্টু কাতান, ঠিক আছে।
হুম হুম,
এই শাড়ির ওয়েট দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে। আমি এক একটা করে ডিজাইন দেখাচ্ছি, কালার অপশন তো অনেক আছেই, 5টা 6টা করে কালার পেয়ে যাবেন, ডুয়েল টোন থাকছে, ঠিক আছে।
ওয়াও, ডুয়েল টোন থাকছে না? হুম,
এর দাম পড়েছে আপনার 1350।
1350।
হ্যাঁ, এগুলো সব মানে প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, ঠিক আছে। একটা তাঞ্চি দেখাচ্ছি, দেখুন, একটা তাঞ্চি বলা হয়।
হুম, কাকিনাড়া সিল্ক যাকে বলে নাকি?
না না না, কাকিনাড়া আলাদা হয়ে গেল, এটা আলাদা হয়ে গেল, এটা একদম সফটের মধ্যে।
আচ্ছা, এটা আলাদা টাইপ। আচ্ছা আচ্ছা।
দেখুন, এটা পুরো খোলা সম্ভব না, ঠিক আছে, আমি একটুখানি খুলে দেখিয়ে দিচ্ছি।
হুম,
এই যে এরকম হবে।
এরকম টাইপের থাকছে। ওয়াও।
কালার অপশন থাকছে।
হুম,
এর আমরা দাম রেখেছি আপনার 670 টাকা।
670, এতটা সস্তায়।
600। হ্যাঁ, এগুলো নিয়ে গিয়ে যারা মানে বিক্রি করবেন রিটেলে, এগুলো আপনি 1050 1200 টাকা বিক্রি করতে পারেন, কোনো সমস্যা হবে না, কাপড় নিয়ে কোনো কথা হবে না। আচ্ছা, আমি প্লেনের মধ্যে আর একটা আইটেম দেখাচ্ছি, দেখুন সিল্কের মধ্যে, এটা হচ্ছে কটন সিল্ক, ঠিক আছে।
হুম,
এগুলোর মধ্যে কটনের ভাগ থাকছে।
কটন সিল্ক।
এগুলো মানে যারা ভাবছেন যে প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি নিয়ে ব্যবসা করবেন, তারা কিন্তু এগুলো আরামসে নিতে পারবেন, তাদের জন্য সব শাড়ি। দেখুন আইটেমটা দেখুন, কত ইউনিক আইটেম দেখুন, ঠিক আছে, একদম ইউনিক কালেকশন।
ওয়াও, একদম ইউনিক কালেকশনের মধ্যে আছে।
কটনের ভাব আছে, কাটো কাস্টমার হাতে যখন শাড়ি দেখবে নেবে তখন বুঝতে পারবে জিনিসটা, ঠিক আছে।
হুম,
এর দাম আছে আপনার 1250 টাকা।
1250,
হ্যাঁ, আচ্ছা, এটা আপনার গাডোয়াল আছে, ঠিক আছে, পিওরের মধ্যে, হ্যাঁ পিওরের মধ্যে গাডোয়াল আছে।
গাদোয়ালের মধ্যে।
এটার দাম রেখেছি আমরা 880 টাকা মাত্র।
880। দাদা একটু খুলে দেখিয়ে দাও হালকা করে।
হ্যাঁ, এর মধ্যে কালার থাকছে, হ্যাঁ, এটা যেমন ব্ল্যাক দেখছি মানে ব্ল্যাকই হবে এরকম কোনো কথা নেই, এর মধ্যে কিন্তু আদার্স কালার অপশন পাবেন, ঠিক আছে।
আদার্স কালার অপশন চলে আসছে। আচ্ছা, লাল কালার মধ্যে আসছে, তাই তো?
এই যে, হ্যাঁ, এটা আঁচল থাকছে আর এটা পুরো বডি আছে, ঠিক আছে।
হুম হুম
কাপড়টা হাতে নিলে বুঝতে পারবেন। প্রচুর আইটেম আছে সিল্কের মধ্যে, সব একটা ভিডিও দেখানো সম্ভব না, আমি দুয়ে চারটে করে দেখাচ্ছি, ঠিক আছে।
হুম,
এটা একটা তসরের মধ্যে আছে, দেখুন শাড়িটা আগে দেখুন কত ইউনিক আইটেম দেখুন,
তসরের মধ্যে।
তসরের মধ্যে,
ওয়াও।
ঠিক আছে।
হুম।
এর দাম রেখেছি আমরা 680 টাকা।
680।
হ্যাঁ, কোয়ালিটি দেখতে হবে, ঠিক আছে। এগুলো কোয়ালিটি যদি নিয়ে আপনি ব্যবসা করেন, আপনার ব্যবসা লাইফ টাইম চলবে। আর mukherjee textile যারা মাল কাপড় নেয় আমাদের কাছ থেকে, তারা বরাবর জানে যে আমাদের কাপড় কোয়ালিটি আর রেট সম্বন্ধে জানে।
হুম।
10টা দোকান ঘুরলেও কিন্তু আমাদের যা রেট সেই রেটে পাওয়া যাবে না। এটা ওপেন বর্ডারের মধ্যে থাকছে, ঠিক আছে।
ওপেন বর্ডারের মধ্যে আছে।
হ্যাঁ, এই বছর নিউ স্টাইল, ঠিক আছে।
হুম।
এই বছর মধ্যে মানে 2024-এই চলেছে এই শাড়িটা লাস্টের দিকে।
আচ্ছা, 2024-25 তার মানে একদম চলছে মোটামুটি।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ওপেন বর্ডারের মধ্যে থাকছে। এর দাম রেখেছি আমরা 970 টাকা।
970।
হ্যাঁ, আর যারা সিঙ্গেল নেবে তাদের কিন্তু তাদের ক্ষেত্রে 60 টাকা করে বেশি লাগবে, ঠিক আছে।
আচ্ছা।
কারো যদি কোনো ডিজাইন পছন্দ থাকে আমাকে স্ক্রিনশট পাঠাবেন, আমি আপনাকে কালার চার্ট দিয়ে দেবো, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে।
হুম হুম।
একটা জরি বর্ডারের মধ্যে থাকছে, ঠিক আছে। এই যে এটা আঁচল থাকছে, ঠিক আছে।
জরি বর্ডারের মধ্যে আছে। হুম
আর এটা আপনার ব্লাউজ থাকছে, দেখুন ব্লাউজে উইভিং আছে, ঠিক আছে।
হুম। আচ্ছা,
এর আমরা দাম রেখেছি 630 টাকা।
630 টাকা।
হ্যাঁ, এগুলো হোলসেল প্রাইস বলেছে, বান্ডেল টু বান্ডেল। কেউ যদি সিঙ্গেল পিস নিতে চায় তাকেও দেওয়া হবে, কিন্তু তার জন্য 60 টাকা থেকে 70 টাকা বেশি লাগবে।
আচ্ছা।
তাও আমি মনে করি যে 60 টাকা 70 টাকা বেশি রিটেলে বলছি, এই দামে কিন্তু অন্য অন্য জায়গায় আপনারা দেখবেন হোলসেল হচ্ছে, ঠিক আছে, কিন্তু আমি হোলসেলের থেকেও কম দামে রিটেলে বেচছি।
হুম।
দেখুন এই আইটেমটা দেখুন কত ইউনিক আইটেম, দেখুন
ওয়াও,
এর আমরা দাম রেখেছি 455 টাকা মাত্র।
455 টাকা।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, বাটিক প্রিন্ট থাকছে।
হ্যাঁ, কিন্তু এটা তসর,
আচ্ছা, পিওর তসর থাকছে এগুলো নাকি?
পিওর না, এগুলো ফার্স্ট কপি, ঠিক আছে, পিওর দাদা চলবে না।
ফার্স্ট কপির মধ্যে আছে।
দেখুন
ওয়াও।
একদম ইউনিক আইটেম, কাপড় মানে খুব সফট হবে এগুলো, পরলে পরে মানে কোনো ইয়ে হবে না, অসুবিধা হবে না, সফট একদম, মানে ফিল হবে না যে কোনো একটা শাড়ি পরেছেন আপনি, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম।
এর আমরা দাম রেখেছি 680 টাকা মাত্র।
680।
হ্যাঁ, 500 600 400 রেঞ্জে অনেক আইটেম আছে, ঠিক আছে।
অনেক আইটেম রয়েছে।
হ্যাঁ, আমি জাস্ট একটু মানে টাচ দিচ্ছি কাস্টমারকে যাতে বুঝতে সুবিধা হয়।
হুম হুম।
দেখুন এটা একদম ট্রেন্ডিং আইটেম, এটা শুধু আমাদের কাছেই পাবেন, আর কোনো দোকানে পাবেন না।
আচ্ছা,
শাড়িটা আমরা নাম রেখেছি রাধে রাধে, রাধে রাধে, খুব ভাইরাল হয়েছে এটা, 2024 আমরা খুব বিক্রি করছি শাড়িটা।
রাধে রাধে। ওয়াও,
শাড়িটা আমি একটু খুলে দেখাতে চাই,
আঁচল পোর্শনে থাকছে তাই তো?
এটা পুরো আঁচলে একবার জুম করে দেখাতে বলবো। দেখুন এখানে কত সুন্দর একটা কাজ করা আছে, দেখুন মালা বদল হচ্ছে, এখানে রাধার একটা দোলনা খাওয়ার যে ডিজাইন আছে, দেখুন পুরো শাড়িতে কাজ আছে, ঠিক আছে।
হুম হুম হুম
আর ব্লাউজ পিসও থাকছে এর মধ্যে, একদম সফট কোয়ালিটির থাকছে এগুলো সিল্ক।
হুম। একদম সফট কোয়ালিটির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, 10-12 কালার চলে আসছে।
আর মোটামুটি 10-12টা কালার চলে আসছে।
এর দাম রেখেছি 1550 টাকা।
1550 টাকা।
আচ্ছা, একটা সাটেন সিল্কের মধ্যে দেখাচ্ছি,
সার্টেন সিল্কের মধ্যে।
সাটেন সিল্কের মধ্যে,
ক্যাটলগটা একবার দেখে নেবো দাদা।
এই যে
ক্যাটলগে যা থাকছে তাই থাকছে, তাই তো?
সেম সেম সেম।
হুম হুম। এবার দেখো খুলে। হুম।
কেউ এত এত বছর ধরে আমরা ব্যবসা করছি ইউটিউবে, ঠিক আছে, কেউ বলতে হবে না যে আমরা যেটা দেখা ভিডিওতে সেই জিনিসটা দিই না, এরকম, হ্যাঁ এরকম কেউ বলবে না, ঠিক আছে।
দিতে পারেন, তাই তো? হুম হুম।
আমাদের কমেন্ট গুলো পড়লেই বুঝতে পারবেন। আমি দেখাচ্ছি, দেখুন একটু খুলে শাড়িটা,
পুরো শাড়িটা একদম খুলে দেখানো হচ্ছে, তাই তো?
হ্যাঁ পুরো শাড়িটা খুলে দেখানো হচ্ছে, দেখুন।
ওয়াও।
এই যে এটা ব্লাউজ থাকছে, হ্যাঁ এই যে, হ্যাঁ কোনো কাজ নেই কিন্তু প্রিন্ট আছে, খুব সুন্দর শাড়িটাই এরকম।
আচ্ছা, ব্লাউজ পিসেও কি ডিজাইন করা থাকছে নাকি হালকা করে? আচ্ছা আচ্ছা।
দেখুন পুরো আঁচলটা, আঁচলটা দেখাচ্ছে, এই যে পুরো প্লেন বডি থাকবে, খালি বর্ডার থাকবে, ঠিক আছে।
আর আঁচলটা দেখি একটু। আচ্ছা আচ্ছা,
খুব খুব চলছে এইসব শাড়ি। দেখুন এটা আঁচল থাকছে, দেখুন আমি আঁচলটা সামনে করে দেখিয়ে দিচ্ছি আপনাকে। এই এটা আঁচল থাকছে, ঠিক আছে।
আঁচল থাকছে এটাই। হুম।
এটা সাটেন সিল্কের মধ্যে, এর দাম রেখেছি আমরা 1650 টাকা মাত্র।
1650 টাকা।
হ্যাঁ দেখুন 400 500 600 রেঞ্জের আরো অনেক সিল্কের আইটেম আছে, ঠিক আছে।
হুম।
যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে সেক্ষেত্রে আমি দেখাতে পারছি না, আপনারা কল করুন বা হোয়াটসঅ্যাপ মেসেজ করুন, সবকিছু দেখিয়ে দেওয়া হবে। চলুন এবার তাঁতের কালেকশন দেখাবো।
তাঁতের কালেকশন।
সামনে যেহেতু আপনার চৈত্র সেল আছে, পয়লা বৈশাখ আছে, সরস্বতী পুজো আছে, আর আপনার ঈদ আছে, ঠিক আছে, সেই ক্ষেত্রে দেখানো হচ্ছে তাতে। দেখুন চৈত্র সেলে তো আপনার এই কাপড়গুলো বিক্রি করতে পারবেন, আর ঈদে তো বিক্রি করতে পারবেন। চৈত্র সেল বলে যে কাপড় ছোট হবে ফাটা হবে এরকম কোনো ব্যাপার নেই, আমাদের নিজেদের তাঁতিদের দিয়ে বানানো, আমরা কিন্তু সেই ক্ষেত্রে মার্জিনটা খুব,
আচ্ছা আচ্ছা। মানে সেলে একটা মাল দিতে পারছে, সস্তায় কিনে সস্তায় ওনারাও বিক্রি করতে পারছে।
হ্যাঁ হ্যাঁ আমরা দিয়ে দিচ্ছি সব সস্তা, ঠিক আছে। দেখুন আইটেম কিন্তু খারাপ হবে না।
আচ্ছা, কত মধ্যে আসছে এগুলো তাও?
এগুলো দেখুন আমরা দাম রেখেছি 270 টাকা।
270 টাকা।
হ্যাঁ এবার কেউ আমাদের যেমন আমাদের কাছ থেকে নিয়ে যান অনেক পার্টি এরকম হোলসেল করে, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা রেটটা আলাদা রাখি।
হুম। আর একটু আলাদা রাখেন, তাই তো?
হ্যাঁ রেটটা একটু আলাদা রাখি।
হুম।
এটা 270 টাকা দাম পড়ছে, এর মধ্যে অনেকগুলো ডিজাইন থাকবে, ঠিক আছে। আমি
270 টাকায় কিনে কেউ যদি ভাবে যে চৈত্র সেলে সেল দেবে, 350 টাকাতেও তো বিক্রি করে দিতে পারবে।
হ্যাঁ 300 টাকা কাস্টমার নিজে দাম বলবে, দোকানদারকে দাম বলতে হবে না। আর শাড়ি কোয়ালিটি দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এগুলো কোনো কাটা ছাটা লটের শাড়ি না, আমি বারবার বলছি, ঠিক আছে। এগুলো ভালো আইটেম, সব আমাদের নিজেদের তাঁতি দিয়ে বানানো।
আর কাস্টমার তো আসলে হাতে ধরেই বুঝতে পারবে যে কেমন কি কোয়ালিটি রয়েছে।
হ্যাঁ কাস্টমার আসে অনেক দূর দূর থেকে, এসে দেখে যায়। দেখুন এগুলো সব একই দামের মধ্যে থাকবে, 270 টাকা, ঠিক আছে।
হুম
আচ্ছা 260 70 অনেক রেঞ্জের মাল আছে, কিন্তু আমি দেখাচ্ছি না, অনেক ডিজাইন আছে, কিন্তু আমি একটু মানে একটা দুটো করে ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা আর একটু ভালোর মধ্যে থাকছে, ঠিক আছে।
হুম।
দেখুন দাম রেখেছি আমরা 320 টাকা।
আচ্ছা
এগুলো পিওর সুতি, ঠিক আছে, কোনো পলিস্টার মিক্স নেই, কিন্তু পিওর সুতির আইটেম।
আচ্ছা।
আর ইউনিক তাঁতের কালেকশন দেখতে গেলে কিন্তু মুখার্জি টেক্সটাইলের ভিডিও দেখতেই হবে অবশ্যই।
পাওয়ারলুম ডিজাইনের তাঁতের শাড়ি দেখতে পাচ্ছি, খুব সুন্দর।
হ্যাঁ দেখুন ডিজাইন দেখুন, এগুলো একদম ইউনিক ডিজাইন। এর দাম রেখেছি আমরা 360 টাকা মাত্র।
360 টাকা।
হ্যাঁ কাপড় কিন্তু কোনো ছোট হবে না, আর কাপড়ে কোনোটা তো রং যাবে না, ঠিক আছে, আমি গ্যারান্টি নেবো।
হুম। আর পিওর কটন থাকছে এবং 12 হাত থাকছে, তাই তো?
হ্যাঁ পাক্কা 12 হাত থাকছে।
আচ্ছা।
এগুলো তো নিজস্ব দক্ষ কারিগর দিয়ে তৈরি করাচ্ছেন বললেন আপনি,
হ্যাঁ, আমাদের নিজেদের দিয়ে। হ্যাঁ, আমাদের রেটটা এরকম রাখি, মানে শান্তিপুরের থেকেও কম দামে। লোকে ভাবে যে শান্তিপুর মানে তাঁতের দাম কম হবে, শাড়ির দাম কম হবে, কিন্তু আপনারা আমাদের ভিডিও দেখলে বুঝতে পারবেন।
ভিডিও দেখলে বুঝতে পারছে। হুম
হ্যাঁ, আর যারা আসে তারা নিজেরাও বলে কাস্টমাররা, ঠিক আছে। এমন এমন কাস্টমার আসে বাইরে বাইরে থেকে, মানে আপনার মেদিনীপুর হয়ে গেল, দীঘা, এইসব দিক থেকে কাস্টমার, তারা এসে 500-600 পিস করে শাড়ি নিয়ে যায়, প্রত্যেক সপ্তাহে নিয়ে যায়।
হুম
তারা নিয়ে গিয়ে আবার হোলসেলিং করে। তো তাদের ক্ষেত্রে রেট কিন্তু আলাদা দেওয়া থাকে, ভিডিওতে যা রেট বলা হচ্ছে সেই দামে কিন্তু তাদেরকে দেওয়া হয় না, তাদের রেটটা আলাদা থাকে।
আচ্ছা আচ্ছা, আর আলাদা থাকে, তার জন্য কন্ট্যাক্ট করে নিতে হবে।
হ্যাঁ, কন্ট্যাক্ট করতে হবে, সবকিছু তো বলা যায় না ভিডিওতে। দেখুন এটা একটা ক্যারাম বুটির মধ্যে চেক দিয়ে থাকছে, ঠিক আছে।
হুম আচ্ছা
আর পাড়ে কিন্তু ইক্কত করা আছে, ভালো করে নোটিস করলে বুঝতে পারবে।
আচ্ছা, হুম
এর আমরা দাম রেখেছি 350 টাকা মাত্র, 350 টাকার মতো, ঠিক আছে।
350 টাকা। আর যারা 10 পিস নেবে সেই ক্ষেত্রে তো আরো 10-5 টাকা কমে যাবে না, একই শাড়ি 10 পিস নিলে?
না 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 না, এরকম কোনো ব্যাপার নেই দাদা। কমসে কম আপনাকে 100 পিসের ওপরে নিতে হবে, সেই ক্ষেত্রে 5 টাকা 10 টাকা কম হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমারও দেখুন 5টা টাকা চাই তো। দেখুন এগুলো সব সামনে ঈদ আসছে, ঈদ উপলক্ষে বানানো হয়েছে এগুলো, ঠিক আছে।
হুম হুম
এর দাম রেখেছি আমরা 340 টাকা মাত্র, 340 টাকা।
340 টাকা।
কালার অপশন তো থাকছেই অনেক, ঠিক আছে। দেখুন একটা এই ডিজাইনটা দেখুন, কত ইউনিক ডিজাইন, দেখুন লাইট সেটের মধ্যে দেখুন।
হুম
আর সুতির পাড়, এগুলো পাড় নিয়ে কোনো সমস্যা হবে না, পাড় কিন্তু গোটাবে না, ঠিক আছে।
সুতির পাড় থাকছে।
সুতির পাড় থাকছে।
হুম
এর আমরা দাম রেখেছি 350 টাকা মাত্র, 350 টাকা।
350 টাকা।
দেখুন এটা পেটা কাজের মধ্যে, ঠিক আছে।
হুম
পাড়টা দেখুন কত ইউনিক পাড়, দেখুন কলকা করা আছে।
আচ্ছা,
তাঁতের শাড়ি হচ্ছে আপনার মেন, কিন্তু পাড়ের উপরে কিন্তু ইয়ে চলে, ঠিক আছে, তাঁতের শাড়ি বিক্রি হয়।
হুম
এর দাম রেখেছি আমরা 360 টাকা, 360।
360।
আর এটা একটা সেমি ডিজাইন, দেখুন এটা হ্যাঁ ঈদ স্পেশাল, এটা ফুলিয়ার কাপড়, ঠিক আছে।
ওয়াও, ব্ল্যাকের মধ্যে একদম ঈদ স্পেশাল।
এটা ফুলিয়া তাঁতিকে দিয়ে বানানো।
আচ্ছা, ফুলিয়ার কাপড়। হুম ফুলিয়ার কারিগর দিয়ে বানানো হচ্ছে নাকি?
হ্যাঁ ফুলিয়া, লোকে বলে অন্য কোনো ভিডিও দেখবেন আপনারা 500 550 টাকা ফুলিয়া শাড়ির দাম বলে। আজকে আমি আপনাকে পুরো মানে ইয়ে করে দিচ্ছি, ফুলিয়ার অরিজিনাল শাড়ির দাম আমি বলে দিচ্ছি। দেখুন এর দাম রেখেছি আমরা 430 টাকা মাত্র।
430 টাকা। হুম
সব জায়গাতে কিন্তু আমাদের এখানে 5 টাকা হলেও কম। আর এটা আপনার হাতে বানানো তাঁত ইক্কত শাড়ি, ঠিক আছে।
হাতে একদম একদম পুরোটা হাতে রেডি থাকছে।
হ্যাঁ এগুলো দুর্গাপুজোর সময়, হ্যাঁ পুরো হাতে এই মাল আমরা পুজোর সময় প্রচুর পিস বিক্রি করছি, মানে 700-800 পিস বিক্রি করছি সম্বলপুরের মধ্যে।
আচ্ছা, এই সম্বলপুরি মতন ডিজাইন দেখতে পাচ্ছি সামনের দিকে।
হ্যাঁ এর মধ্যে কিন্তু আরো অনেক ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা,
আমি একটা ডিজাইন দেখালাম, এটা কাস্টমারদের বুঝতে সুবিধা হয়। ভিডিও কল করুন আপনারা, সবকিছু দেখিয়ে দেওয়া হবে আপনাদেরকে।
হুম
আর যারা এখন তো আসতে পারছেন না তাদের জন্য ভিডিও কলের সুবিধা রয়েছে। আর যারা আছেন একবার আজ চলে আসুন, শপে চলে আসুন।
আচ্ছা, একটু আঁচলটা দেখবো দাদা।
হ্যাঁ এই দেখুন এটা আঁচল থাকছে, আর ভালো করে দেখলে বুঝতে পারবে এটা কিন্তু, হ্যাঁ সম্বলপুরে একটা কটকি কাজ রয়েছে, ঠিক আছে।
ওয়াও, এই সম্বলপুরে একটা কাজ দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা।
আর পাড়টা কিন্তু ভেলভেটের পাড় রয়েছে, ঠিক আছে।
হুম।
আমরা এই শাড়িটার দাম রেখেছি 720 টাকা মাত্র।
720 টাকা মাত্র, একদম প্রিমিয়াম কালেকশন থাকছে।
হ্যাঁ, এই পিওর কোয়ালিটি, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটি।
হুম
দেখুন তাঁতের মধ্যে আরো প্রচুর ভ্যারাইটি আছে, আপনারা ভিডিও কলিং করুন বা আসুন একবার।
হুম
আচ্ছা, আমি সবটা আর একবার বলে দিচ্ছি, আমাদের এটা হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট ভদ্রেশ্বরে, ঠিক আছে।
হুম
কেউ যদি হাওড়া হয়ে আসতে চায় তাকে ভদ্রেশ্বর নামতে হবে, ভদ্রেশ্বর নেবে, যে কোনো টোটোওয়ালাকে বলবেন যে ভদ্রেশ্বর দত্তবাগান যাবো, বা স্ক্রিন তো নম্বর থাকবে, কল করবেন।
হুম।
সবার থেকে বেস্ট আপনাকে কল করে নেবেন।
একদম হাওড়া থেকে কাটোয়াল লোকাল কিংবা ব্যান্ডেল লোকাল যে ট্রেনগুলো আসছে ওই ট্রেনগুলো ধরলেই তো হবে,
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই। আমাদের মেন লাইনে পরস্পর গাড়ি, পরস্পর গাড়ি, ঠিক আছে।
পরস্পর গাড়ি থাকছে।
প্রচুর দূর দূর থেকে লোক আসে। আপনি আসুন, প্রথমে কাপড়গুলো দেখুন, দাম দেখুন, নেওয়া না নেওয়া পরের কথা। আমার সত্যি খুব ভালো লাগে যখন লোক দূর দূর থেকে আসে, বলে দাদা আমি এখান থেকে এসেছি। আমি ওনাদেরকে আগে বসাই, বসে ওনার সাথে কথা বলি, তারপরে ডিল করি।
আচ্ছা আচ্ছা
এটাই তো ভালোবাসা আর কি। আমি শাড়িটা খুললাম না, ঠিক আছে। এটা পুরো আপনার সায়া থাকছে, সায়া আর ব্লাউজ, হ্যাঁ পেটিকোট ব্লাউজ সব সেট থাকছে।
আচ্ছা, পেটিকোট থাকছে সব। হুম।
আর এটা কিন্তু 10 থেকে 12 বছরের মেয়েরা পরতে পারে, এই শাড়ি ছোট হবে না, বড় শাড়ি। এটা আমরা দাম রেখেছি 230 টাকা মাত্র।
আচ্ছা, 230 টাকা।
হ্যাঁ, শাড়ি পেটিকোট নিয়ে
আচ্ছা, সব কিছু তার মানে একটা সেট মিলিয়ে মাত্র 230 টাকা।
230 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একটু দাদা তাও একটুখানি দেখি কি কি রয়েছে, একটুখানি দাদা খুলে দেখাও, পুরোটা খুলতে হবে না, যে সেটের মধ্যে কি কি আসছে এটা দেখবো।
এই দেখুন, এই দেখুন, এটা একটা, এর মধ্যে কিন্তু ভ্যারাইটি ডিজাইন থাকবে, ঠিক আছে।
শাড়ি যাচ্ছে এটা। আচ্ছা,
এই যে সায়া ব্লাউজ তো আর দেখার কিছু নেই, শাড়িটা জাস্ট দেখুন, ঠিক আছে।
একদম একদম শাড়িটা ওটা থাকছে,
হ্যাঁ, এটা এই দেখুন একটা ডিজাইন, এই মাল আমরা প্রচুর বিক্রি করছি, ঠিক আছে। এখন 600-700 পিস বিক্রি হয়ে গেছে, ঠিক আছে, বিভিন্ন রকমের ডিজাইন।
বিভিন্ন রকমের ডিজাইনের আছে। হুম।
এবং এবার সরস্বতী পুজো উপলক্ষে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তা আজকের মতো ভিডিও এখানেই সমাপ্ত করলাম আমরা। আমাদের কাছে আরো প্রচুর তাঁতেরও আইটেম আছে, আর জামদানিরও আইটেম আছে, আর সিল্কেরও আইটেম আছে। আর যেহেতু একটা ভিডিওতে দেখানো কোনো কারোর পক্ষে সম্ভব না, ঠিক আছে।
একদম একদম।
আপনারা কল করুন, সবকিছু দেখিয়ে দেওয়া হবে। সবাইকে বলবো দয়া করে একবার আসুন, আমার কাছে আসুন, এসে কালেকশন গুলো দেখুন। আপনি হাজার একটা ভিডিও দেখবেন, তারপরে আমাদের ভিডিওটার সাথে কম্পেয়ার করবেন, ঠিক আছে। সব কিছু হলে সস্তা আমাদের। নমস্কার।